এই যে গাছ লাগানো হচ্ছে সুফা সামাজিকের পক্ষ থেকে, কালেন্দি কবরস্থানের উত্তর পাশে নতুন রাস্তা। আমার
কথা কিসের মিষ্টি খেলেন আপনি? কিসের মিষ্টি খেলেন?
ময়দা, চিনি।
আর এটা কি উপলক্ষে?
কিসের মিষ্টি? মিষ্টি কিসের তুই জানাস না?
চিনি, ময়দা, ছানা।
উপলক্ষে।
হইছে হইছে হইছে
হয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
খাওয়া দেন, খাওয়া দেন।
ভিডিও করে একটু আমি এটা খাই। লাইমে আয়,
বাতাসে
আচ্ছা আচ্ছা, কি কোন
আরে করে আরে না,
আছে না? ওই যে কেউ ওই যে ইয়ে পায় না, জয় আসো।
এই আরে নেই, লাইমে কো নিছে না?
হ্যাঁ, খাইছেন আপনি? না, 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 আরে হাতে নিয়ে যাও, ছেলেটা দিন।
না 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 না,
কোনটা না, কোনটা ভালো
সবাই মিলে
ভালো হয়েছে, সবাই দোয়া রাখে যাতে তাল গাছগুলো সঠিকভাবে বড় হয়। পরবর্তীতে আশা করি আমরা দশ বছর পরে আবার তাল খাবো। সবাই দোয়া রাখে যাতে হয়ে যায়। এখন আবার তো মিষ্টি খাচ্ছি।
মানে আমরা এখন এমন বয়স আমাদের, যুবকও না প্রায়, আবার বৃদ্ধও না, ঠিক আছে? যাই হোক, হ্যাঁ, তোমাদের তোমাদের কারণে আমরা পাচ্ছি আর কি।
পাচ্ছেন আর কি
ধন্যবাদ যে তোমরা আসছো সকালবেলা।
পারবো না, পারবো না, তুই খা।
পারবো না, শিখবে ভবিষ্যতে জেনারেশন। কিরে পোলাবান্দি মিষ্টি খেয়ে সব ভাগছে রে।
গাছ তো লাগানি শুরু করলাম না,
কি গেল কেন?
সংগঠনের পক্ষ থেকে তাল গাছ চারা রোপণ করা হচ্ছে, সকলে দোয়া রাখবেন।
শেখ কাজল কি কিছু বলবে?
ওই যে ও দূর পাশে আসছে, ওরা দেখ মিষ্টি খাবে।
আর তো খাইতে না।
আছে না মিষ্টি আছে? ওই যে ওরা ওরা
রাইখে দেন, এত সমস্যা নেই।
বৃক্ষরোপণ, আমরা সবাই গাছ লাগাই এবং গাছ লাগানোর পরে সমাজের সবচেয়ে বড় দায়িত্ব হলো গাছের পরিচর্যা করা, গাছ যেন বেড়ে ওঠে। আর যার যার সীমানা যে গাছ পড়বে সে সেই গাছের মালিকানা সে পাবে।
হ্যাঁ, গাছের পরিচর্যা করার গ্রামের সবার দায়িত্ব,
সবার দায়িত্ব। যার যার জায়গা পাশে পড়বে সেও দায়িত্ব পালন করবে এবং সুপার পক্ষ থেকেও দায়িত্ব পালন করবে। কিন্তু সুপার পক্ষ থেকে প্রতিদিন বা সবসময় পালন করা সম্ভব না, হয়তো বা মাসে একবার মাসে দুইবার এবার পালন করবে। কিন্তু মেন দায়িত্ব হলো যার যার জায়গা, যার যার সীমানায় যে পড়বে সে হলো দায়িত্ব পালন করবে। এই আশা করে আমরা আমাদের বৃক্ষরোপণ শুরু করছি।
ধন্যবাদ।